জন্য স্পেশাল অফার থাকছে। দেখেন দেখেন জি, যারা আপনার চ্যানেল থেকে কল করবে ভাই তাদের জন্য আপনি দেখেন, রাইখা দেন রাইখা দেন, দেখেন খুবই ভালো,
ওয়াও, ছোট ছোট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট।
সব দেখতে পারবেন, ফ্রি কথা বলেন ভাই। বিদেশ থাকলে টেনশন হয়, তো সেই ক্ষেত্রে একটা ক্যামেরা দিয়ে আপনি দেখতে পারবেন। এই যে আরেকটা হচ্ছে বাল্বের ডুয়েল লেন্স, একটা সোজা থাকবে, যেটা বাল্বের যে কারেন্টের যে প্যাচান হোল্ডার ওটাতে লাগিয়ে দিবে, একটা ক্যামেরা সোজা থাকবে, একটা ক্যামেরা ডানে বামে মুখ করবে।
বাল্বের ভিতর ডুয়েল ল্যাম্প।
এটা পড়বে 2900 টাকা ক্যামেরা।
আচ্ছা, টেবিল ক্লক প্লাস হচ্ছে ক্যামেরা, মানে কত সুন্দর প্রযুক্তি,
জি ভাই, এক কথায় বলা চলে চোর ডাকাতের খেল শেষ। এই ক্যামেরাটা পড়বে আপনার 4900 টাকা। ক্যামেরা আপনার ধুলাবালির একের ভিতর দুই ধুলাবালির উপকার হবে, প্লাস চশমা। ভাই ভাই আমারে কিন্তু এখন ভিলেনের মতন দেখা যাচ্ছে না।
প্লাস ভিডিও শুটও হবে। হ্যাঁ,
তো এই ক্যামেরাটা হচ্ছে খুবই ভালো, এটা মোস্ট পপুলার, মাত্র 4900 টাকা।
মাত্র 4900 টাকা।
জি, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছ থেকে এক্ষুনি সংগ্রহ করে নিতে পারবেন, খুবই ভালো একটা ক্যামেরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, যারা নাকি হচ্ছে ip camera বা সিসি ক্যামেরার গ্যাজেটগুলো হচ্ছে কালেকশনে রাখতে চান তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল হবে। আমরা চলে আসছি হচ্ছে ফিউচার IT and গ্যাজেটে, যেখানে নাকি হচ্ছে সিসি ক্যামেরার সমাহার, ধরেন অনেক ধরনের কিন্তু cc camera পেয়ে যাবেন। তার আগে পরিচয় করে দিই ফিউচার IT and gadget থেকে হচ্ছে রুবেল ভাইকে। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ধন্যবাদ আসলে সময় দেওয়ার জন্য।
তো রুবেল ভাই, অনেক ধরনের cc camera, আসলে চোরের সাথে আসলে এখন কম্পিটিশন চলতেছে মানুষের, তার সাথে কিন্তু প্রযুক্তিও কিন্তু কম্পিটিশন করতেছে।
এই যে আপনি যে আমার সামনে ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন, চোর ডাকাতের সাথে কিন্তু খেলা হবে,
হ্যাঁ, চোর ডাকাতের সাথে খেলা হবে।
ফাইনাল খেলা, এটা কোনো নর্মাল খেলা না, ফাইনাল খেলা হবে।
আচ্ছা
চোর ডাকাতের দিন শেষ, স্মার্ট বাংলাদেশ। শুরুতে আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex level 3 21 number দোকান, ফিউচার IT and gadget. আমি রুবেল শওকত ভাই।
ওকে, ভাইয়ার শপের কিন্তু ডিটেলসটা হচ্ছে আমি স্ক্রিনেও দেখাই দিচ্ছি, এছাড়া আমার স্ক্রিনে থাকবে, পাশাপাশি কিন্তু হচ্ছে ডেসক্রিপশন বক্সে কিন্তু আপনি ফুল ডিটেলস পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু হচ্ছে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসেও কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। জাস্ট কুরিয়ার চার্জটা আপনার অ্যাডভান্স করবেন, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার বাকি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি বাকি পেমেন্টটা দিতে পারবেন। তো ভাই আসলে আমরা তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি আজকে।
জি, এখানে দুইটা সুবিধা হচ্ছে, চাইলে আপনারা আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, আর চাইলে আপনারা ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নাই, হোম ডেলিভারিতে কুরিয়ার মাধ্যমে।
হুম, ওকে
আর আমাদের কাছে কিন্তু কিছু স্পেশাল ক্যামেরা রয়েছে, যেগুলো হচ্ছে আপনার শুধু ভালো কাজের জন্য, কোনো খারাপ কাজের জন্য। এই যে আপনি যদি ক্যামেরাটা এদিক থেকে ধরেন, যেমন এই যে এগুলো কিন্তু মোস্ট পপুলার, এই যে লতা ক্যামেরা বলেন, এই যে আপনার টেবিল ক্লক ক্যামেরা বলেন, ছোট ছোট ক্যামেরা বলেন, ভালো কাজের জন্য, কোনো খারাপ কাজের জন্য না।
ওকে, হ্যাঁ রাইট,
আসলে সময় শর্ট, ছোট্ট ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না। এরপরও বলবো, কেনার আগে প্রোডাক্ট যাচাই করে নেবেন, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবে না। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে আর বাইশ ইঞ্চা খামসা সিনসা 25 hour any time anywhere আপনি কল করলে আমাদেরকে পাবেন। পছন্দের প্রোডাক্টটি কনফার্ম করার আগে দেখে শুনে বুঝে নেবেন, জিজ্ঞেস করে নেবেন যে ভাই প্রোডাক্ট কোনটা বাকি। আপনি কেনার আগে যাচাই করবেন, আপনি প্রোডাক্ট ভালোভাবে না বুঝলে আপনি কিনবেন কিভাবে? তো সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনি 4 জায়গা 5 জায়গার জিনিসটা দেখেন, দেখার পরে আপনার যেখান থেকে ভালো লাগবে আপনি ওখান থেকে নেবেন। আমার কাছ থেকে নেন সেটা বড় কথা না, কারণ চোর ডাকাতদের সাথে কিন্তু এবার খেলতে হবে, চোর ডাকাত কিন্তু ধরা পড়বেই।
ওকে, রাইট, 100%। আমরা তাহলে ভাইয়া আসলে কি মিনি ক্যামেরাগুলো দিয়ে শুরু করবো প্রথমে।
আপনার চ্যানেল থেকে যারা কল করবে তাদের জন্য স্পেশাল অফার থাকছে। দেখেন দেখেন জি, যারা আপনার চ্যানেল থেকে কল করবে ভাই তাদের জন্য আপনি দেখেন, রাইখা দেন রাইখা দেন, দেখেন খুবই ভালো।
ওয়াও, ছোট ছোট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট।
জি, সময় শর্ট, বেশি সময় নিচ্ছি না। মাত্র 390 টাকা।
মানে এই ক্যামেরাগুলো মাত্র 390 টাকায় শুধুমাত্র আমার চ্যানেলের জন্য, মাত্র 2 দিনের জন্য,
শর্ত আছে মাত্র 2 দিনের জন্য। জি, 2 দিনের জন্য অফার থাকছে, 2 দিনের জন্য অফার মাত্র 390 টাকা। ছোট ক্যামেরা, সবচেয়ে ছোট ক্যামেরা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, 2 দিনের জন্য অফার মাত্র 390 টাকা ভাই।
2 দিনের জন্য অফার মাত্র 390 টাকা।
চোর ডাকাতের সাথে খেলা হবে এবার।
ওকে, ঠিক আছে, 390 টাকা হচ্ছে পেয়ে যাচ্ছেন আপনার cc camera.
জি জি জি, এরপরে আরেকটা ক্যামেরা, এই যে দেখেন ছোট ক্যামেরা, ip camera, অনলাইনে দেখবেন এটার দাম পড়বে মাত্র 790 টাকা, 790 টাকা।
ওকে, ও 790 টাকা। ঠিক আছে,
জি, চাইলে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্ট নিতে পারেন। এরপরে আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে যেগুলো আমি একটু পরে দেখাবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন।
ঠিক আছে,
আরও ইউনিক কিছু প্রিমিয়াম কোয়ালিটি ক্যামেরা আমাদের কাছে আছে, আর এছাড়াও অনেক ক্যামেরার কালেকশন আছে, ছোট্ট ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
রাইট।
এরপরে এই যে আপনি দেখেন আরেকটা মোস্ট পপুলার, এটাকে বাবু ক্যামেরা বলে। এটার ভিতরে যে দুইটা মডেল হবে, এটার ভিতরে একটা কপি একটা অরিজিনাল।
বাবু ক্যামেরা।
অনেক সময় অনেকে বলে যে ভাই যেটা কম দাম আরেকখানা পাচ্ছি আপনার এখানে বেশি কেন, সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো এই যে আছে এটা হলো 1190 টাকা, আর এই ক্যামেরাটার প্রাইস পড়বে 1490 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে কপি আর এবং হচ্ছে অরিজিনাল প্রাইজের ভিতরেই বোঝা যাচ্ছে।
অরিজিনাল ডিফারেন্স থাকবে, এটা পড়বে 1490, এক বছর ওয়ারেন্টি আছে, এক বছর পর সার্ভিস ওয়ারেন্টি পাবে। আমি এটা শুধু দেখাচ্ছি আপনার বোঝার জন্য, আমি সেল করার জন্য না। এরপরও বলবো যে প্রাইস আপ ডাউন থাকতে পারে।
আচ্ছা ঠিক আছে,
এরপর আপনি দেখেন আরেকটা 3 অ্যান্টিনা ক্যামেরা, এটা সিলিংয়ে দিতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে, মাত্র 2090 টাকা, মাত্র 2090 টাকা।
ঠিক আছে।
এরপরে আপনি দেখেন কিছু প্রোডাক্ট, ডুম আইপি,
ও আচ্ছা,
এই ক্যামেরাটা আপনার ডানে বামে মুভ করবে, এটা পড়বে আপনার 3290 টাকা, মাত্র 3290 টাকা।
3290 টাকা। ঠিক আছে।
এরপরে যে বাল্ব ক্যামেরা দেখেন, আনকমন প্রোডাক্ট, এগুলো আপনার লাইটের, জি, এটা পড়বে আপনার 1850 টাকা।
ও, লাইটের হোল্ডারের ভিতরে লাগানো যাবে।
বাল্ব ক্যামেরা, বাতিও জ্বলবে প্লাস ক্যামেরা।
বাল্ব ক্যামেরা 1850 টাকা।
ভাই শর্ট টাইম, সেই জন্য আসলে আপনাকে সময় নষ্ট করতেছি না। এরপর আরেকটা দেখেন বাল্ব পেঁচানো হোল্ডার, এটাও পড়বে আপনার 1790 টাকা।
আচ্ছা, এটাও 360 রোটেট,
জি, অ্যাপসের মাধ্যমে ডানে বামে মুভ করবেন, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে। আপনারা প্রবাস থাকেন, বিদেশ থাকেন, একটা ক্যামেরা দিয়ে আপনার বাচ্চারা কি করছে, খেলা করছে না কি করছে আপনি সব দেখতে পারবেন, ফ্রি কথা বলেন। বা বিদেশ থাকলে টেনশন হয়, তো সেই ক্ষেত্রে একটা ক্যামেরা দিয়ে আপনি দেখতে পারবেন। এই যে আরেকটা হচ্ছে বাল্বের ডুয়েল লেন্স, একটা সোজা থাকবে, যেটা বাল্বের যে কারেন্টের যে প্যাচান হোল্ডার ওটাতে লাগিয়ে দিবে, একটা ক্যামেরা সোজা থাকবে, একটা ক্যামেরা ডানে বামে মুখ করবে।
বাল্বের ভিতর ডুয়েল
এটা পড়বে 2900 টাকা, মাত্র 2900।
আচ্ছা, 2900 টাকা। ওকে,
এরপর আপনি দেখেন এই যে আরেকটা ক্যামেরা, এই যে রেঞ্জার ক্যামেরা, এটা পড়বে 3690 টাকা, 3690 টাকা।
3690 টাকা। ঠিক আছে।
এরপরে আপনি দেখেন আরেকটা ক্যামেরা, এটাও ইনডোরের জন্য ডুয়াল লেন্স ক্যামেরা, একটা সোজা থাকবে, একটা ডানে বামে মুখ করবেন, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে, অন্ধকারে দেখা যাবে, নাইট ভিশন আছে সব।
আচ্ছা,
ভাই অনেক সময় অনেক কাছে একটা খামার করে বাসার বাড়ির ভিতরে সবখানে, এটা ইনডোরের জন্য, আউটডোর না, এগুলো ভিতরের জন্য, পানি পড়লে কিন্তু খাবার গেছে ভাই,
পানিতে সমস্যা।
সেই ক্ষেত্রে আপনার ওটা খেয়াল রাখতে হবে। তো এটা পড়বে আপনার 3390 টাকা, মাত্র 3390 টাকা।
3390 টাকা।
এটার ভিতরে আরেকটা মডেল আছে 4G। এখন আপনি বলতে পারেন যে ভাই 4G কেন?
4G।
অনেকে আছে ভাই গরুর খামার টামার করে ভিতরে, খামারের ভিতরের জন্য আপনি এটা ব্যবহার করতে পারবেন, পানিও যাতে না পড়ে, সিম কার্ড ঢুকে দিবেন, ক্যামেরা অনলাইন হবে, অনেকে ওয়াইফাই লাইন থাকে না।
ও, তার মানে হচ্ছে সিম কার্ড, এটার ভিতরে সিম কার্ড দিয়ে দেখা যাবে।
জি, এটা পড়বে 3900 টাকা, 3900 টাকা।
ওকে, 3900 টাকা। ওকে, ঠিক আছে।
এরপরে আরও অনেক মডেল আছে, যেমন ওয়াটার প্রুফ, যেগুলো পানি পড়লে কোনো সমস্যা নাই।
ওয়াটারপ্রুফের ভিতরে।
জি, এছাড়াও আমাদের অনেক রোবট ক্যামেরা আছে, বিভিন্ন মডেলের ক্যামেরা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দেবো। এরপর আপনি ছোটো ক্যামেরার ভিতরে আসি, তার আগে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 4K camera, action camera, এটা পড়বে আপনার 2900 টাকা।
ওকে, 2900 টাকা 4K,
3200 টাকা বিক্রি করছি, এখন আজকের জন্য অফার থাকছে 2900।
2900 টাকা। ওকে,
জি, আরেকটা হচ্ছে 4K, এটা পড়বে আপনার 6900, ডিসপ্লে সহকারে।
6900 টাকা। একেনের
হ্যাঁ, অ্যাকশন ক্যামেরা যারা ব্লগস করতে চায় তাদের জন্য। এই যে আরেকটা, হ্যাঁ জি, এই যে আরেকটা আছে, এটা পড়বে 3900, 3900।
মোটা ব্লগিং করতে চায় তারা, 3900 টাকা। ঠিক আছে।
হ্যাঁ, এরপরে আপনি দেখেন ক্যামেরার ভিতরে অনেকেই আপনার মোস্ট পপুলার কিছু ক্যামেরা টোকাই, যে লতা ক্যামেরা।
ও, এটা তো বোঝার কোনো অপশনই নাই।
জি, বোঝার কোনো অপশানই নাই যে আসলে এটা একটা ক্যামেরা।
রাইট,
এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 4900 টাকা।
4900 টাকা।
জি, 4900 টাকা। যারা নিতে চান এক্ষুনি আমাদের নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। অনেকে ভাই রিকোয়েস্টের কারণে ছোট ক্যামেরা খোঁজ করে, তো ছোট ক্যামেরার ভিতরে এই ক্যামেরাটা আপনারা নিতে পারেন।
আচ্ছা, 4900 টাকা।
জি, এরপরে যে আরেকটা আছে চার্জার ক্যামেরা, এটাও চার্জার ক্যামেরা।
চার্জার ক্যামেরা না? আচ্ছা,
জি, এটা পড়বে আপনার 3900 টাকা, 3900 টাকা।
3900 টাকা। ঠিক আছে।
এরপরে যে অনেকে বলে যে ভাই table clock
table clock plus হচ্ছে ক্যামেরা, মানে কত সুন্দর প্রযুক্তি।
ক্যামেরা, জি ভাই এক কথায় বলা চলে চোর ডাকাতের খেল শেষ। এই ক্যামেরাটা পড়বে আপনার 4900 টাকা, 4900 টাকা।
4900 টাকা।
আপনি রাইখা দেন না, রাইখা দেন,
ওয়াও,
4900 টাকা, খুবই ভালো একটা ক্যামেরা।
ঠিক আছে।
এরপরে আপনি দেখেন এটা হচ্ছে বডি ক্যামেরা, এটা পড়বে আপনার 4200।
কলম ক্যামেরা ভাই,
হ্যাঁ, এটা কলম, এই যে কলম ক্যামেরা ভাই, এটা হচ্ছে আপনি কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, সেই ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এটা পড়বে 1590, এটা পড়বে 4200, কোয়ালিটি ভালো, 4200।
1590 আর 4200, কোয়ালিটির উপরে কিন্তু প্রাইস।
আরও মডেল আছে ভাই, আরও মডেল আছে, আমাদেরকে কল করলে নিতে পারেন বিস্তারিত জানার জন্য।
ওকে,
এরপরে এই যে আরেকটা দেখেন বাটন ক্যামেরা, শার্টের বটমের সাথে, এটা পড়বে 1550 টাকা, মাত্র 1550 টাকা।
1550 টাকা।
এছাড়া আমাদের কাছে সাবি ক্যামেরা আছে, আরও একটা ক্যামেরা আছে, এই যে আপনি দেখেন ভাই,
আচ্ছা, ক্যামেরা না ভাই চশমা ভাই?
চশমা ভাই, এই যে আপনি দেখতেছেন চশমা, আবার জিগান এটা কি, আবার জিগায় ভাই।
এটা মানে এটা তো চশমা দেখতেছি, আপনি বললেন যে ক্যামেরা।
এটা হচ্ছে ক্যামেরা প্লাস চশমা। আপনি ঠিকই ধরেছেন ভাই, আমি ভুল বলছি ভাই।
ওরে
আসলে আপনি ঠিকই বুঝতে পারছেন যে আসলে এটা হলো চশমা ক্যামেরা। আপনার ধুলাবালির একের ভিতর দুই ধুলাবালির উপকার হবে প্লাস চশমা ভাই।
প্লাস ভিডিও শুটও হবে।
ভাই আমারে কিন্তু এখন ভিলেনের মতন দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
তো এই ক্যামেরাটা হচ্ছে খুবই ভালো, এটা মোস্ট পপুলার, মাত্র 4900 টাকা।
মাত্র 4900 টাকা,
জি, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছ থেকে এক্ষুনি সংগ্রহ করে নিতে পারবেন। খুবই ভালো একটা ক্যামেরা, চশমা ক্যামেরা
4900 টাকা।
ভাই, দাম সেরকম ভাই।
ও ঠিক আছে,
এরপরে আপনি আরও কিছু ক্যামেরা আছে দেখেন। এটা হচ্ছে ip camera, 2700 টাকা, পাওয়ার ব্যাংক দিয়েও ব্যবহার করতে পারবেন।
2700 টাকা ip camera.
জি, 2700।
ওকে,
এরপরে যে আরও দেখেন ক্যামেরা, দুইটা মডেল ক্যামেরা, একটা ফ্লেক্সিবল এগুলা, এটা পড়বে 2290, এটা পড়বে 2590। প্রাইস কিন্তু অনেক সময় আপ ডাউন থাকতে পারে, কেনার আগে আপনারা বিস্তারিত জি ইনশাল্লাহ প্রাইস এটাই থাকবে।
প্রাইজের ব্যাপারে অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
তারপরে যদি প্রাইস অনেক সময় কমে বাড়ে সেটা তো আপনারা জানেন, ইলেকট্রনিক্স প্রোডাক্ট। এরপরে আরেকটা দেখেন বডি ক্যামেরা, এটা কিন্তু আপনারা এই যে পকেটে রাখতে পারবেন, ডিসপ্লেও দেখা যাবে। তো এটাতে আপনার এই যে সাথে সাথে অন হবে।
আচ্ছা, সাথে সাথে অন হবে।
জি ভাই, আসলে সময় শর্ট থাকে এই জন্য আসলে দেখাতে পারছি না। অনেকে বলে যে ভাই ভিডিও দেখেন, ক্লিয়ারটা দেখেন।
এই যে আপনারা দেখেন অন হয়ে গেছে, এই যে, এবং দেখেন এই যে স্ক্রিনে কিন্তু হচ্ছে ভাইয়াকে দেখা যাচ্ছে।
জি, এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 4800 টাকা।
4800 টাকা।
জি, এই যে সাথে সাথে এটা বন্ধ হয়, সাথে সাথে বন্ধ।
ওকে,
হ্যাঁ, এরপরে অনেক মডেল আছে ভাই। যে আরেকটা দেখেন, এটা আপনারা সিলিংয়ে দিতে পারেন, এইভাবে রাখতে পারেন, এটা পড়বে 2390 টাকা, ip camera.
2390 টাকা না ip camera.
জি, এরপরে যে আরো দুইটা মডেল দেখেন, একটা ক্যামেরা 360 4-5টা গোলাকার দেখা যাইব, মাত্র 1850 টাকা, মাত্র 1850 টাকা।
এটা কি 360 না? মাত্র 1850 টাকা। ওকে,
আপনারা যারা চান দোকানে আসতে দোকানে আসবেন, যারা চাচ্ছেন যে না আমরা আসতে পারবো না, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। Future IT and gadget, Dhaka Mirpur 1 নম্বর। আমাদের নাম্বার তো দেওয়া থাকবে স্ক্রিনে।
আর
তারপর আমি একবার একটু বলে দিচ্ছি, 01601906009।
ভাই ওই যে অনেকে আছে না যে ধরেন খামার টামারে একটু পানি টানি যাতে, মানে
হ্যাঁ, খামার টামারে পানি টানি পড়ে, সেটা একটু পরে আমি দেখাচ্ছি।
বৃষ্টির পানি টানি।
আর সামান্য দুই একটা ক্যামেরা আছে, এটা একটু দেখিয়ে দিচ্ছি। আইপি ক্যামেরাটা পর্বটা শেষ করে দিই, ওটা একটা ইম্পর্টেন্ট, আপনি খেয়াল রাখছেন।
ওকে,
এটা হচ্ছে ip camera, এটা 2590 টাকা পড়বে।
2590 টাকা।
জি, এটা হলো আপনার কারেন্ট চলে গেলে 2-3 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে। অনেকে বলে যাবে কারেন্টও চলে যায়, তখন তো যদি চোর আসে এটা কারেন্টের সাথে লাগিয়ে রাখতে পারবেন, পাওয়ার ব্যাংক দিয়েও ব্যবহার করতে পারবেন, মাত্র 2590।
আচ্ছা,
এটার পরে আরেকটা আছে একটু সাইজে বড়, এটা 5-6 ঘন্টা চার্জ থাকবে, এটা পড়বে 3590 টাকা, 3590 টাকা।
3590 টাকা। আচ্ছা,
এগুলা কারেন্ট চলে গেলে আপনি চার্জ ব্যাকআপ পাবেন 5-6 ঘন্টা, 5-6 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন।
5-6 ঘন্টা চার্জ ব্যাকআপ পাওয়া যাবে। ওকে,
এরপরে আপনি বললেন যে ওয়াটার প্রুফ, যেগুলো পানি পড়লে অনেকে খামার টামার করে, গরুর খামার, মুরগি খামার, তো তাদের জন্য হচ্ছে আপনার এই যে ওয়াটার প্রুফ ক্যামেরা, এটা পড়বে বুলেট, ip camera bullet 3290 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দিনের রাইতে কালার, আপনি দরজার সামনে দিতে পারবেন, আপনার বাচ্চারা কি করছে না করছে আপনি সব দেখতে পারবেন।
3290 টাকা, সেটাও দেখা যাবে।
জি, এরপরে আরেকটা হচ্ছে যে আপনার 2 অ্যান্টিনা, এটা পড়বে 3490 টাকা, 3490 টাকা, ওয়াটার প্রুফ, দিনের রাইতে কালার।
3490 টাকা। আচ্ছা,
আরেকটা মডেল আছে যে এটার কালার ব্ল্যাক, এটা একই 3490 টাকা।
ওকে।
3490 টাকা।
আচ্ছা,
আরেকটা আছে আপনার এই যে চোর যেদিকে যাইব ক্যামেরা ওইদিকে যাইব, এটা পড়বে 4200 টাকা।
মানে ট্র্যাকিং অপশন আছে।
জি জি, 4200 টাকা ভাই। জি ভাই, সময় আসলে নিচ্ছি না, কারণ ভিডিও বড় হইলে অনেকে কয় যে ভাই একটু বড়।
4200 টাকা, ঠিক আছে,
তারপর আপনারা এই ভিডিওটা দেখলে, একটা ভিডিও দেখলে আপনার পছন্দের প্রোডাক্টটি পেয়ে যাবেন ভাই, পেয়ে যাবেন।
প্রোডাক্ট পেয়ে যাবে। হ্যাঁ, এক ভিডিও থেকেই
জি, এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ডুয়েল লেন্স, একটা সোজা থাকবে, একটা ডানে বামে মুভ হইব। এটা পড়বে আপনার 4800 টাকা, মাত্র 4800 টাকা।
4800 টাকা।
খুবই ভালো ঝকঝকা ছবি, দিনে রাতে কালার। আপনার অনেকে আছে ভাই খামার করে, বিদেশ থাকে, রাত্রেবেলা জাল ফালায়, মাছ চুরি হয়ে যায়, এটা এসব ক্যামেরাগুলো হচ্ছে তাদের জন্য বেস্ট হবে।
হ্যাঁ, তাদের জন্য বেস্ট হবে এইসব ক্যামেরা, এবং ডুয়েল ক্যামেরা প্লাস ওয়াটারপ্রুফ।
জি জি, এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার 4G, এটাতে সিম কার্ড ঢুকে দিবেন। অনেকে বলে যে আমাদের তো ওয়াইফাই নেই, আমরা কি করবো, খামার করি, কষ্টের টাকা বিফলে না না যায়। ভাই বিদেশে আমি ছিলাম, আসলে জানি, এই যে আপনার সৌদি আরব বলেন যে কোনোখানে ভাই কত কষ্ট করেন, কষ্টের টাকা বিফলে যাতে না যায়।
হ্যাঁ,
4G একটা চিন্তা করে আমি দেশে আসলে একটা খামার করব, তো সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো এই ক্যামেরাগুলো আপনারা নিতে পারেন। এটা পড়বে আপনার 5600 টাকা। তো অবশ্যই জি 5600 টাকা।
5600 টাকা,
অবশ্যই আপনারা প্রোডাক্টটা কেনার আগে যাচাই করে নেবেন।
ঠিক আছে, অবশ্যই
আমার কাছ থেকে নেন সেটা বড় কথা না, কিন্তু কেনার আগে প্রোডাক্টগুলো যাচাই করে নেবেন। আপনি ভাববেন যে ভাই আরেক জায়গায় কম পাচ্ছি, আপনার এখানে বেশি কেন? তো সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনি কেনার আগে যাচাই করে নেন।
100%।
জি, এছাড়াও আমাদের কাছে অনেক IP ক্যামেরার কালেকশন আছে ভাই, সময় শর্ট দেখাইতে পারতেছি না। হ্যাঁ, আর কিছু আছে যেমন প্যাকেজ ক্যামেরাগুলো বলে।
প্যাকেজ ক্যামেরা, রাইট.
হ্যাঁ, প্যাকেজ ক্যামেরা যেমন অনেকে বাসা বাড়ি বিল্ডিংয়ে লাগায় 2 ক্যামেরা 4 ক্যামেরা। আমাদের কাছে ধরেন ডিভিআর ডাহুয়া আছে, হিকভিশন আছে, 4 ক্যামেরার 8 ক্যামেরার, দিনে রাতে কালার।
আচ্ছা
এই দিকটা যদি আপনি ধরেন দিনে রাতে কালার কিন্তু, হ্যাঁ জি, দিনে রাতে কালার।
আচ্ছা, ও এখানে তো হিউজ কালেকশন।
তো যার যেরকম পছন্দ হবে, যেমন অনেকে 2 ক্যামেরা 4 ক্যামেরা 8 ক্যামেরা, এগুলোর সাথে কি কি থাকছে আমি একটু বিস্তারিত বলি। যেমন এই যে হার্ড ডিস্ক থাকবে 500 জিবি, 1 টেরা 4 টেরা, এটার সাথে থাকবে আপনার যে পাওয়ার অ্যাডাপ্টার, ভিডিও বেলুন, তো এগুলো থাকবে।
আচ্ছা, পাওয়ার অ্যাডাপ্টার আর হচ্ছে ভিডিও বেলুন।
হ্যাঁ বেলুন। তো ক্যামেরা আপনার IR20, Hikvision আছে, ডাহুয়া আছে, IR40 আছে। এই যে আপনি দেখেন, দেখতে কিন্তু সেম, প্রাইসটা একটু ডিফারেন্স থাকবে। আর আপনি যদি বলেন যে ভাই আমি আরেকখানে কম পাচ্ছি আপনার এখানে কেন, প্রাইসটা একটু ডিফারেন্স থাকে ভাই। তো সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনারা কয়টা ক্যামেরা নেবেন, আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমি প্রাইসটা বলে দেবো।
হ্যাঁ, 100%। ওকে,
আর এক কথায় বলা চলে চোর ডাকাতের খেলা শেষ, স্মার্ট বাংলাদেশ ভাই। ফাইনাল খেলা কিন্তু এবার চোর ডাকাতের সাথে হবে। তো ভিউয়ার্স যারা এই ছিল কিন্তু আসলে আজকের কালেকশন। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সাহায্য করবেন, কারণ আপনাদের সাহায্য আমাদের অনুপ্রেরণা, কারণ আপনারাই তো আমাদেরকে সাহায্য করবেন। তো এই সেই ক্ষেত্রে দেখা গেছে একটা সাবস্ক্রাইব করে দেবেন ভাই, আর তো এমন কিছু না। এরপরে আমাদের ক্যামেরাগুলো দেখলে আপনার পছন্দ হবে, এগুলো খুবই ভালো ক্যামেরা। সমস্যা হবার আগেই আপনারা ক্যামেরাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করেন। আমি আরেকবার আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি, সহজ লোকেশনটা ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex, level 3 21 নম্বর দোকান, ফিউচার IT and gadget. আমি রুবেল শওকত ভাই, বন্দা হাজির সবসময় আপনাদের খেদমতে ভাই।
সো যারা নাকি মনে করতেছিলেন যে হচ্ছে রুবেল ভাই শপ থেকে ক্যামেরাগুলো পারচেস করবেন, তারা কিন্তু চলে আসতে পারেন ফিউচার IT and গ্যাজেটে।
আল্লাহ হাফেজ।
ভাইয়া তো সব ডিটেলস বলে দিল, তাছাড়া ডেসক্রিপশন বক্সে সবই থাকবে। অবশ্যই কিন্তু হচ্ছে আপনারা যাচাই বাছাই করে কিন্তু ভাইয়ার কাছ থেকে পারচেস করতে পারেন। সো আজকের video future IT and gadget থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।